হবিগঞ্জ শহরের বিপণী বিতান এসডি প্লাজায় ঢুকে ঘুষ চাওয়ার অভিযোগ উঠেছে কাস্টম, এক্সাইজ ও ভ্যাট বিভাগের এক কর্মকর্তার বিরুদ্ধে। বিক্ষুব্ধ ব্যবসায়ী ও স্থানীয়রা তাকে ঘেরাও করে মারধরের চেষ্টা করেন। পরে পুলিশ এসে তাকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। সোমবার রাত সাড়ে বারোটার দিকে হবিগঞ্জ শহরের ঘাটিয়া বাজার এলাকার এসডি প্লাজা থেকে অভিযুক্ত কর্মকর্তাকে উদ্ধার করে হবিগঞ্জ সদর মডেল থানা পুলিশ। অভিযুক্ত ব্যক্তি শামীম আল মামুন, তিনি কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট বিভাগের হবিগঞ্জ আঞ্চলিক কার্যালয়ের পরিদর্শক হিসেবে কর্মরত রয়েছেন। প্রত্যক্ষদর্শীদের মতে, রাত সাড়ে এগারোটার দিকে এসডি প্লাজার সামনে ব্যবসায়ী, কর্মচারী ও ক্রেতারা একত্রিত হয়ে ওই কর্মকর্তাকে ঘেরাও করেন। তারা ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকেন এবং মারধরের চেষ্টা করেন। উত্তেজিত জনতাকে শান্ত করতে ব্যবসায়ী নেতারা ও থানা পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হন। পুলিশ কর্মকর্তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে অভিযুক্ত শামীম আল মামুনকে ঘিরে নিরাপত্তা দেন। তবে তাকে পুলিশের পিকআপ ভ্যানে তোলার সময় উত্তেজিত জনতা চড়থাপ্পড় ও খিলঘুষি মারেন। খবর পেয়ে কাস্টমসের ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থলে ছুটে আসেন। এসডি প্লাজার মালিকের ছেলে শুভ দাস অভিযোগ করেন, শামীম আল মামুন এক সপ্তাহ আগে তাদের দোকানে এসে কাগজপত্র পরীক্ষা করেন এবং বিভিন্ন ধারায় মামলা দেওয়ার হুমকি দিয়ে পাঁচ লাখ টাকা ঘুষ দাবি করেন। তবে সেদিন টাকা দেয়া হয়নি। পরে সোমবার রাতে তিনি আবারও এসডি প্লাজায় আসেন এবং ঘুষের জন্য চাপ দেন। এতে ব্যবসায়ীদের সঙ্গে তার বাকবিতণ্ডা হয়। এক পর্যায়ে স্থানীয় শতাধিক লোক জড়ো হয়ে তাকে ঘেরাও করেন। অন্যদিকে কাস্টমস কর্মকর্তা শামীম আল মামুন অভিযোগ অস্বীকার করেছেন। তিনি দাবি করেন, নিয়মিত দায়িত্ব পালনের অংশ হিসেবে এসডি প্লাজায় গিয়েছিলেন, কোনো ঘুষ চাওয়া হয়নি। হবিগঞ্জের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ শহীদুল হক মুন্সি বলেন, ব্যবসায়ী ও কাস্টমস কর্মকর্তাদের মধ্যে ভিন্ন বক্তব্য পাওয়া যাচ্ছে। বিষয়টি তদন্ত করে প্রকৃত সত্য উদ্ঘাটনের চেষ্টা চলছে।